কি নাম তোমার?
শাহজালাল।
শাহ শাহজালাল, বাহ কি সুন্দর নাম। এগুলো কি শাপলা? কোথা থেকে উঠাইছো? ওই বিল থেকে?
হুম।
বাহ বাহ, এত সুন্দর শাপলা উঠাইছো। এখানে কি গোসল করছো?
হুম।
তাই? কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে? এখানে এই- এই- এই আশেপাশে স্কুলে?
হুম। জি।
আচ্ছা, তো এই স- এগুলো দিয়ে কি করবা? এগুলো কি বাজারে বিক্রি করবা নাকি
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য? আমি যাব দাওয়াত খেতে।
যান।
হুম, দাওয়াত দিবা? যাব। কে কে আছে বাসায়?
আমার আম্মু আর আমার বোনে আর আমার ভাই।
বাহ, কত সুন্দর যে সে আমাকে বাসায় দাওয়াত খেতেও যাইতে বলতেছে। তো এই যে দিন শেষে তুমি যে এই যে সারাদিন শাপলা টাপলা তুলে এসে এখন এই যে এই ময়লা পানিতে গোসল করলা, তোমার কেমন লাগে?
ভালো না।
ভালো লাগে না? তো কি করতে ভালো লাগে শুনি?
পড়তে।
পড়তে ভালো লাগে, বাহ, অসাধারণ।